হ্যালো সবাইকে, চলে এলাম আজকে আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমি ছাদ বাগান থেকে যে জালিটা তুলেছিলাম, এই জালিটাকে কিভাবে রান্না করলাম। তো জালিটা এত নরম এত নরম ছিল যে এটাকে ছাল ছাড়াতে হয়নি, ভালো করে ধুয়ে এটাকে পুরের শেপে কেটে নিয়েছি। আজকে বানাবো এই জালিটা দিয়ে পুর। আর সাথে যে লচ্ছিম আর করলা এনেছি এগুলিকেও কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর জালিটার মধ্যে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এখন পরিমাণ মতো সর্ষে নিলাম পুরের জন্য, আর পেঁয়াজ, রসুন, গাছ থেকে পেরানা কাঁচা লঙ্কা আর একটু পরিমাণে নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে এবং সর্ষের পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তুলে রাখলাম। ঠান্ডা হয়ে গেলে তারপর চাল কুমড়োর যে জালিটা, জালিটার মধ্যে এই পুরগুলি এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। তো সবগুলি পুর ভালোভাবে সাজিয়ে নেওয়ার পর এখন আমি কড়াইতে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা মোটামুটি একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর নুন তো আগেই মেখে রেখেছিলাম। তো তারপর একে একে জালির যে পিসগুলি এগুলিকে দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। জালিটা বেশিক্ষণ ভাজতে হয়নি, এপিট ওপিট একবার একবার উল্টে পাল্টে দিতেই একদম নরম হয়ে গেছে। আর খেতে খুবই মিষ্টি মিষ্টি লেগেছে, খুবই সুস্বাদু লেগেছে, কি বলবো। আর জালি এমনিতেই আমার খেতে ভীষণ ভালো লাগে, আর দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে। তো এদিকে জালিটা ভেজে নেওয়ার পর এখানে লচ্ছিমগুলিও পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভেজেলাম ভেজে নিলাম। সাথে করলাগুলিও নুন, হলুদ, লাল লঙ্কা মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক করে দেবে, কমেন্টে জানাবে কেমন হলো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।